নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজকে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জ্যান বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আমরা নতুন আরেকটি এন্টারটেনমেন্ট বিভাগের একটি চ্যানেল উদ্বোধন করেছি, নাম @Ranjit। নামটি মনে রাখবেন, @Ranjit, স্ক্রিনে দেখতে পাবেন। যদি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন আমরা খুব উৎসাহিত হব, আনন্দিত হবে। আসি মূল প্রতিবেদনে। আপনারা এই প্রতিবেদনটি থেকে বুঝতে পারছেন যে চারিদিকে বামেরা যেভাবে আন্দোলনে নেমেছে এবং সন্দেশখালীকে নিয়ে, যেখানে নিরাপদা সর্দারকে এখনও তিনি জেলবন্দি, 10 দিনের আবার তার জেল হেফাজত হয়েছে, তো তার প্রতিবাদে বিভিন্ন জেলায় যেভাবে প্রতিবাদ আছড়ে পড়ছে সেটা একেবারে শাসকের ভীষণ বিড়ম্বনার কারণ, এটুকু বলতে পারি। এবং প্রত্যেকটা জায়গায় যেভাবে বামেরা এই আন্দোলনে মিটিং মিছিলে ঝাঁপিয়ে পড়ছে, তাতে প্রশাসন একেবারে তিতিবিরক্ত এবং এটাকে কিভাবে সামাল দেওয়া যায় তার জন্যই গ্রেপ্তার করেছিলেন একেবারে নিরাপরাধ 15 জন কর্মীকে। আজকে তাদের মুক্তি দিতে বাধ্য হলো। দেখুন, যেখানে কোনো জায়গায় আইনের শাসন নেই, শুধুমাত্র এই আদালতই শেষ ভরসা, সেই আদালত দিল তাদেরকে আজকে মুক্তি এবং সেই আনন্দেই এই যুব কমরেডরা তারা সেখানে গেছিলেন, মীনাক্ষী, ধ্রুব এরা, এবং সেখানে গিয়ে তাদের সেই মুক্ত যে সমস্ত কমরেড এতদিন জেলের অন্ধকারে ছিলেন তাদেরকে নিয়ে মুক্তির আনন্দে তারা আবার বাইরে বেরিয়েছেন। এটা থেকে একটা স্পষ্ট আমরা মন্তব্য করতে পারি যে শাসকের রোষানলে বারে বারে এই যে যারা বিরুদ্ধ স্বর, তারা বারে বারে এই শাসকের পুলিশ প্রশাসন দিয়ে যেভাবে তাদেরকে তটস্থ রাখা হচ্ছে, এইভাবে ধমকানি চমকানি দিয়ে বিরুদ্ধ স্বরকে কিছুতেই সামনে আনতে দিচ্ছে না এবং প্রতিবাদের ভাষাটাকে কেড়ে নিচ্ছে। আপনারা দেখেছেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রকেও, সংবাদ মাধ্যমকেও কিভাবে এই শাসকের রোষানলে পড়তে হচ্ছে। সুতরাং এটা বেশি দিন চলতে পারে না, এইভাবে চলছে এবং অরাজকতার চূড়ান্ত শেষ ভরসা হিসাবে আদালত এখনো আছে বলেই আমরা সাধারণ নাগরিকেরা নিশ্চিন্তে ঘুমাতে যাই, আবার কর্মব্যস্ত দিনটা সকালে শুরু হয়। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার একমাত্র এবং একমাত্র উপায় মানুষের গণ অভ্যুত্থান, যেটা সন্দেশখালী এখন দেখছে। সন্দেশখালী হয়তো একটা প্রতীক, এর মধ্য দিয়ে এটা আগামী ভবিষ্যতে যে আরও অনেক সন্দেশখালী দেখা দেবে না সেখানে কোনো নিশ্চয়তা নেই। আপনারা ইতিমধ্যেই দেখেছেন কোচবিহার, আপনারা দেখেছেন হাওড়ার পাঁচলা, এরকম বহু জায়গায় এবং সন্দেশখালীর এক একটা ব্লকে নতুন নতুন করে এই গণ অভ্যুত্থান আছড়ে পড়ছে। এইভাবে শেখ শাহজাহান, বাই জাহাঙ্গীর, এই উত্তম সর্দার, শিবু, এরা প্রত্যেকটি জায়গায়, আরাবুল, কোথাও শওকত, এরা প্রত্যেকটি জায়গায় যেভাবে শাসকের প্রশ্রয়ে নিজেদেরকে এই জায়গায় অত্যাচারের শেষ সীমায় তারা নিজেদেরকে নিয়ে যাচ্ছে, অত্যাচারীর ভূমিকায় তাদের নিজেদেরকে নিয়ে যাচ্ছে, সেটা নিশ্চিতভাবে সাধারণ মানুষের গণরোষ সেখানে আছড়ে পড়তে বাধ্য করছে সাধারণ মানুষকে। এবং আসন্ন নির্বাচনে আসলে শাসক চায় মানুষকে এইভাবে তটস্থ রেখে যাতে ভোটের বাক্সটাকে সুনিশ্চিত করা যায়, ধমকানি চমকানি দিয়ে মানুষকে যাতে এর বিরুদ্ধে কোনো কথা বলতে না দেওয়া যায়, বিরুদ্ধ স্বরকে যাতে কিছুতেই সামনে আসতে না দেওয়া যায় এবং ভোটটা যাতে নির্বিঘ্নে তারা নিজেদের দখলে নিতে পারে, এই কারণেই একটা ভয়ের পরিবেশ, ভয়ের বাতাবরণ তৈরি করছে তারা। সুতরাং আপনারা দেখতে থাকুন যে এই রকম অবস্থা আরও চলবে, কিন্তু আদালত শেষ ভরসা, সেখানে আইনি লড়াইয়ে শেষ হাসিটা নিশ্চিতভাবে সত্যের পক্ষেই হবে। দেখছেন, আপনারা দেখতে থাকুন, আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।